নমস্কার, Villkitchen সবাইকে স্বাগত জানাই। আজকে দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, চালতা দিয়ে মুসুর ডাল আর সঙ্গে শুটকি মাছ দিয়ে চাল কুমড়ো পাতার বড়া। আপনাদের সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে মুসুর ডালটা করব, তার জন্য মুসুর ডালটা পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়েছে, এখান থেকে অর্ধেকটা জল এই শুটকি মাছের উপরে ঢেলে দেবো। গরম জলে শুটকি মাছটা ভিজিয়ে রেখেছি, এটা একটু ঠান্ডা হলে তারপর কাঁটাগুলো সব ছাড়িয়ে নেব। এবার কড়াইয়ের বাকি জলটুকুর মধ্যে এই ধুয়ে রাখা মুসুর ডালটা দেবো। এবার ডালের উপরে লবণ দেব। লবণ দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আর এই ফাঁকে আমি শুটকি মাছের জন্য বাকি সব মশলাগুলো করে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন, একসঙ্গে করে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নেব। ডালটা এবারে হালকা করে একটু ঘুটে নেব। তারপরে এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা আর চালতা। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা আর কেটে রাখা চালতাগুলো। এবারে ঢাকা দিয়ে আর একটু সেদ্ধ করে নেব।
আতপ চালটা আজকে একটু কম দিচ্ছে, একটু একটু আগে ভিজালে ভালো হতো।
তোমার কুমড়ো পাতা দিয়ে খালি মাছ দেয় না, এমনি যদি বড়া করো তাও ভালো লাগে।
হ্যাঁ, করছিলাম তো, বাড়িতে রান্না করলাম সেই।
হ্যাঁ, এটা অনেক রকম ভাবেই খাওয়া যায়।
চালতাটা দিয়ে চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকা তুলে ফোড়ন দেব। চালতাগুলো সেদ্ধ হয়েছে, একটু গোটা গোটা আছে, তবে ফোড়ন দিয়ে রান্না করে নিলেই হয়ে যাবে। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর একটুখানি হলুদ। ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেবো দুটো শুকনো লঙ্কা আর এক চামচ মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে রাখা ডালটা দেবো। এবারে দুই মিনিট মতো রান্না করে নামিয়ে নেব। এবারে কুমড়ো পাতার বড়ার জন্য শুটকি মাছের পুরটা বানাবো, আর তার জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দেবো কাটা ছাড়িয়ে রাখা শুটকি মাছগুলো। এবারে শুটকি মাছের উপরে দেবো লবণ আর হলুদ।
এবারে এই অবস্থায় পেঁয়াজ আর শুটকি মাছটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব। পেঁয়াজ আর শুটকি মাছটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব রসুন আর শুকনো লঙ্কা বাটাটা। এবারে সামান্য একটু জল দিয়ে শুটকি মাছটাকে খুব ভালো করে কষিয়ে নেব। শুটকি মাছের পুরটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। শুটকি মাছের পুরটা নামিয়ে নিয়েছি। এবার এই আতপ চাল বাটার মধ্যে লবণ হলুদ মিশিয়ে নেব। আতপ চালটা মেখে নিয়েছি। এবারে বড়াগুলো সব বানিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবারে একটা করে পাতা নেব আর এর মাঝখানে শুটকি মাছের পুরটা দিয়ে বড়ার শেপটা বানিয়ে নেব। আমি এইভাবে বানালাম, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ বানিয়ে নেবেন। হুম, এই কটা বড়া ভাজা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি।
সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আজকে দুপুরে খাওয়াটা খুব ভালো হবে, চালতা দিয়ে tok daal আর সঙ্গে কুমড়ো পাতার বড়া শুটকি মাছের পুর দিয়ে। যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।